হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের একটা সুন্দর টেকনিক দেখানোর জন্য। চলতেছে এখন বোরো মৌসুমের ধান কাটার সিজন, ফুল দমে চলতেছে আমাদের BAGERHAT খুলনা অঞ্চলে। জানি না কোন অঞ্চলে কেমন চলতেছে। তো এই সময় এসে আসলে ধানটা কাটার পরে যে সমস্ত ধান সাধারণত একটু দূরে থাকে সেই সমস্ত ধান আমরা হিসেব করে দেখছি ম্যাক্সিমাম প্রায় 90% ধানই হচ্ছে আটি বাঁধা লাগে। এখানে দেখছেন আটি বাঁধা। তো এই আটিগুলো বাঁধতে কিন্তু প্রথম অবস্থায় এই ধান কাটার পরে ধান শুকাতে দেওয়া হয়, সেই শুকনো ধানটা প্রথমে গোছাতে হয়। আমরা সাধারণত হাত দিয়ে এই ধানগুলো গোছাই। তো হাত দিয়ে ধানগুলো যখন এক জায়গায় করা হয়, পাজা পাজা করা হয়, তখন কিন্তু আসলে সময়টা প্রচুর লাগে। এখানে দেখতে পাচ্ছেন একজন কৃষক, সে শুধুমাত্র ধানটাকে এক জায়গা করে দিচ্ছে, স্তূপ করে দিচ্ছে। তার আবিষ্কার হচ্ছে এই থিওরিটা আর কি। এটা খুব দ্রুত সময়ের ভিতরে হয়ে যায়, যেখানে আগে যে সময়টা লাগতো সেই সময়টা থেকে কিন্তু এই ভাবে যদি ধানটাকে গোছানো হয় তাহলে খুব কম সময় লাগে। দেখতে পাচ্ছেন সে কিন্তু খুব দ্রুততার সহিত ধানটাকে এখানে গোছাই দিচ্ছে। আরেকজন আছে শুধুমাত্র আটি তৈরি করে দিচ্ছে, মানে একেবারে স্বল্প সময়ের ভিতর কাজটা হয়ে যাচ্ছে। তো আপনিও ট্রাই করে দেখতে পারেন। যারা ধান কাটতেছেন, আমার পেজে তো সাধারণত কৃষকরাই বেশি যুক্ত আছে। তো আপনার এলাকায় যদি কেউ ধান কেটে থাকে তাকে পরামর্শ দিতে পারেন যে এইভাবে আসলে সময়টা কিন্তু অল্প সময়ের ভিতরে হয়ে যাচ্ছে, কি তাই না?
এখানে আমাদের সুবিধা হচ্ছে ধান কাটতে কাটতে অনেকটা মাজা ব্যথা হয়ে যায়, আর এইভাবে পানি অথবা কেরাল দিয়ে যদি ধানটা আমরা গুছাই তাহলে আমাদের অনেক ধান দ্রুত করতে পারছি এবং আমাদের কোনো কষ্ট হচ্ছে না, দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে পারছি আমরা।
আচ্ছা, তার মানে আমরা যখন ধানটা গুছাইতাম তখন হচ্ছে কিভাবে এটা একটু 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 আমার দর্শককে দেখাও যে কিভাবে আগে মানে এই সিস্টেমের আগে কিভাবে গোছানো হতো।
বুট হয়ে আমরা এইভাবে আগে এই সিস্টেমে বুট হইয়া
আচ্ছা আচ্ছা, দেখেন বুট হয়ে গোছাইতে কিন্তু আসলে সময়টা একটু বেশি লাগতেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ধান কাটার পরে আসলে মাঝে একটা ধকল পড়ে, তখন এইখানে আসলে যদি এইভাবে বুট হয়ে ধান গোছানো হয় সেক্ষেত্রে সময় যেমন তেমন ব্যাপারটা হচ্ছে কি আসলে কষ্ট হয়ে যায় প্রচুর। এবার বুট হয়ে আসলে গোছা, যারা ধান গোছায় তারাই জানে। তো সেক্ষেত্রে আপনি যদি আসলে এরকম এটাকে ক্যারাইল বলা হয় আমাদের এলাকায়, এটা যদি আসলে ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু সময়টা খুব কম লাগতেছে। একজন শুধুমাত্র এই পাজা পাজাটা করে থয়ে যাচ্ছে, স্তূপ করে রাখতেছে ধানগুলো, আরেকজন হচ্ছে এই ধানটাকে বাঁধতে যায়। নাও নাও তোমার অস্ত্র নাও, করো কাজ করো।
সময় বাঁচতেছে এবং আমাদের কষ্ট কম হচ্ছে।
আচ্ছা, সময় থেকে বড় কথা হচ্ছে আমার মাজার উপর ধকলটা কম হচ্ছে। হ্যাঁ, আর আচ্ছা, এখন এইটার আসলে এখনো কোনো টেকনিক বের হয় নাই, এভাবে ম্যানুয়ালি করতে হবে। যেহেতু আমাদের হচ্ছে আমাদের এলাকায় ঘের বেশি, এখানে হারভেস্টার মেশিন আসলে ঢোকানো সম্ভব না, যার কারণে এখন ম্যানুয়ালি আমাদের করতে হচ্ছে।
জমি তো অল্প।
আর হারভেস্টার মেশিন ঢোকাইলে আমাদের যে লসটা হয় সেটা হচ্ছে আমাদের খড়, প্রচুর খড় থেকে যায় জমিনে। খড়টা অবশ্য আমাদের জন্য কিন্তু আসলে খুবই মূল্যবান হয়ে পড়ে যারা গরু পালে তাদের জন্য। আর এটারও দাম কিন্তু কম না। যে সময় আসলে এই শেষের দিকে এসে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এসে খড়ের দাম কিন্তু প্রচুর হয়। কোনো কোনো জায়গায় 500-600 টাকাও মন বিক্রি হয়। আমাদের অঞ্চলে বিক্রি হয়েছে বা 600 টাকা করে খড়ের মন। এই জন্য খড়টাকে আসলে জমিতে রাখা যাবে না, যার জন্য আমরা ম্যানুয়ালি আসলে এগুলো করি। তো ভিউয়ার, এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আপনাদের এই টেকনিকটা একটু দেখানোর চেষ্টা করলাম। তো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর আমার পেজের সাথে কানেক্ট থাকার জন্য অবশ্যই পেজটাকে ফলো দেবেন। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।